জপমালার বাইরে থাকে তর্জনীটা, তর্জনী আঙুল। তো এই অনেকে দেখবেন অপরাধ বারবার করে আমি যদি কোনো ভুল করে থাকি, ভুল বলে থাকি, ক্ষমা চাইছি। এই যে দেখবেন মালা নিয়ে অনেকে ঘুরে বেড়ায়, আলু কত করে, পটল কত করে, আঙুলটা বের হয়ে আছে তো, এই আঙুলটা তো বের হয়ে আছে। এখন এই জপমালা হাতে আঙুলটা বের হয়ে আছে, হ্যাঁ গো তোমার পটল
10 টাকা, 20 টাকা।
আলু কত করে, আরে তোমার জামাই কখন আসবে, জামাই কি খেলো, একে সাধন ভজন বলে না। জপ যদি করতে হয়, সাধন যদি করতে হয়, ভেতর থেকে করো। হরিদাস ঠাকুরের কথা প্রথমেই বলেছি, হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম জপ করতেন, কিন্তু হাটে বাজারে রাস্তায় ঘুরে ঘুরে নয়।
হরি হরি বল, হরি বল।
হরিদাস ঠাকুর একনিষ্ঠ ভাবে।